আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ চলে আসলাম কিন্তু আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল, অরিজিনাল পাকিস্তানি ইগো ব্র্যান্ডের এত সুন্দর এত সুন্দর এত জোস এই যে প্রিমিয়াম রেডি থ্রি পিস একবারে এক্সক্লুসিভ কালেকশনগুলো নিয়ে। আর এই থ্রি পিসগুলো আজকে দিয়ে দিব আমরা একবারে সস্তায়। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাবেন মাত্র এক হাজার আটশো টাকায়। ওরে সর্বনাশ, এত সুন্দর প্রিমিয়াম ফেব্রিক্সের উপরে নিচে দেখেন কাজগুলো দেখেন না, সে লেভেলের সুন্দর রাফেল, প্লাস এখানে কুশি কাটার খুব সুন্দর একটা ওয়ার করা লিস্ট পেয়ে যাচ্ছেন। এবং এটা খুব সুন্দর খানদানি প্রিন্ট এবং এইখানে কপার থেকে শুরু করে পুরো ইয়োকটাই গর্জিয়াস কাজ করা খানদানি প্রিমিয়াম সুতার উপরে। আর স্লিভসটা তো মাশাআল্লাহ সে লেভেলের সুন্দর। এই যে দামি দামি ড্রেস যেগুলো আপনারা ফর্টি থেকে সরি থার্টি এইট থেকে ফর্টি ফোর অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। এই ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার আটশো টাকায়। যারা একটু এটা প্যান্ট আবার প্রিন্ট করা, ওরে মাশাআল্লাহ, প্যান্টের কাপড়গুলো খানদানি প্রিমিয়াম প্যান্টের কাপড়। এটার দোপাট্টা দেখলে কিন্তু পুরো মনটাই ভরে যাবে, এত সুন্দর গর্জিয়াস, এত ইউনিক, এতটা বেস্ট একটা দোপাট্টা। দোপাট্টার চারপাশ একবারে সম্পূর্ণ কুর্সি কাটার টার্সেল করা পাচ্ছেন। আর এই যে খানদানি, এই দামি দামি এই ইগো ব্র্যান্ডের এই প্রিমিয়াম হান্ড্রেড পার্সেন্ট একবারে প্রিমিয়াম ফেব্রিক্সের উপরে কাজ করা এই ড্রেসগুলো মাত্র ওয়ান থাউজেন্ড এইট হান্ড্রেড টাকা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে। এটা খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা প্রিমিয়াম, যেটা পার্পেলের মধ্যে রয়েছে। এটার ইয়োকটা দেখেন কত সুন্দর, ইয়োকটা দেখেন কত সুন্দর অ্যান্টিক গোল কাপার সিকোয়েন্স, প্লাস এখানে ইয়োকটা কিন্তু কন্ট্রাস্টটা সুতো রয়েছে এবং স্লিভসটা কিন্তু সেমই কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসগুলো যারা আপনারা কনফার্ম করে নিতে চাচ্ছেন অনলাইনে পারচেস করে নিতে পারেন। দোপাট্টাগুলো ফ্রি সাইজ, যেটা একবারে হান্ড্রেড পার্সেন্ট খুব সুন্দর একটা প্রিমিয়াম প্যান্ট কাটিং এর প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর এগুলো সাইজ অনুযায়ী প্যান্টও পেয়ে যাবেন। আর এগুলো দোপাট্টাগুলো কিন্তু খুব সুন্দর জিওস, প্রত্যেকটা দোপাট্টায় চারপাশ রয়েছে কুশি কাটার টার্সেল করা। আর এই দামি দামি ড্রেসের সাইজগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, মানে দামি ড্রেস আপনাদেরকে দিচ্ছে পূর্ণিমা শাড়ি মাত্র আঠারোশো টাকায়। এগুলো সাইজ পেয়ে যাচ্ছেন থার্টি এইট থেকে ফর্টি ফোর, থার্টি এইট থেকে ফর্টি ফোর। মাশাল্লাহ, কালার কম্বিনেশন ডিজাইন কোনোটাই কিন্তু বাদ দিতে পারবেন না। যার যেটা ভালো যার যেটা ভালো লাগে অনলাইনে পারচেস কিংবা সরাসরি শোরুমে চলে আসবেন। প্রত্যেকটা দোপাট্টা প্রত্যেকটা দোপাট্টা সেম আপনারা কুশি কাটার টার্সেল করা পেয়ে যাচ্ছেন। ওরে মাশাল্লাহ, এত অসাধারণ, এত সুন্দর, এত গুড, এত ইউনিক ড্রেস, এত ভালো মানের কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটি স্পেশাল ভাইরাল অফার প্রাইজে। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এত সস্তায় এত ভালো মানের এত সুন্দর খানদানি ড্রেসগুলো, এত বেস্ট টপ ক্লাস কালেকশনগুলো, যেটা ইতিহাসের রেকর্ড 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 করে দিল পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে মাত্র ওয়ান থাউজেন্ড এইট হান্ড্রেড টাকা। ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন, রোজ কিন্তু মঙ্গলবার আপনাদের শোরুম কিন্তু সম্পূর্ণরূপে ওপেন থাকবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।